প্রিয় দর্শক, আবারও স্বাগতম জানাই নতুন একটি ভিডিওতে। আশা করি বন্ধুরা আপনারা এই জমিটাকে চিনতে পারছেন। এই জমির মধ্যে কিন্তু আমরা দীর্ঘদিন ধরে পটল চাষ করেছি, আর বর্তমানে আমরা এই জমিটাকে এমনভাবে কেন প্রস্তুত করেছি সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি অসীম ভাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা দিতে চাই, কারণ বন্ধুরা সেদিন আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, এক বছরের উপরে হয়েছে YouTube এ আমি ভিডিও পোস্ট করছি, কিন্তু কিছুই করতে পারছি না, কি করব কি না করব কিছুই বুঝতে পারছি না, মনটা অনেকটাই অনেকটাই খারাপ ছিল। তার জন্য কৃষিকাজের পাশাপাশি একটি ভিডিও আমি পোস্ট করেছিলাম YouTube এর মধ্যে, আর সেই ভিডিওতে অসীম ভাই কিন্তু খুব সুন্দর খুব সুন্দর একটি কমেন্ট করেছে, অনেকটাই Support করেছে আমাকে, বলল তোমার ভিডিও তো অনেকটাই সুন্দর হচ্ছে, ভিডিও ভাইরাল হচ্ছে না কেন, অবশ্যই ভিডিও ভাইরাল হবে। আমিও 4 বছর ব্যবসা করে শেষ পর্যন্ত লাভের মুখ দেখতে পেলাম। অসীম ভাইয়ের যে একটি কমেন্ট কিন্তু আমার মনের মধ্যে অনেকটাই অনেকটাই বন্ধুরা উৎসাহ প্রদান করেছে, সেটা কিন্তু আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে কিন্তু অবশ্যই কৃষক বন্ধুটির পাশে থাকবেন। আজকে 1 বছরের উপরে হয়েছে কিন্তু কিছু করতে পারছি না। এই ভিডিওটা যদি অসীম ভাই দেখে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে একটু ভালোবাসা দেবেন। আমার তরফ থেকে আপনাদের সকলের জন্য সব সময় থাকবে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো চলুন বন্ধুরা এখন ভিডিওটা শুরু করা যাক।
কি কারণে আমাদের জমিটাকে আমরা এমনভাবে প্রস্তুত করেছি, তো যারা দীর্ঘদিন ধরে পটল চাষ করছেন আশা করি তারা তো দেখেই বুঝে গেছেন। তো বন্ধুরা এটি কিন্তু একটি গোপনীয় ব্যাপার, চলুন এই গোপনীয় ব্যাপারটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা গোপন কথা বললাম বলে আপনারা কিন্তু কমেন্টে গিয়ে আমাকে আবার বকাশকা করবেন না, কারণ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে কেলটা, এই কেলের মধ্যে কিন্তু পটল গাছ ছিল। তো এই কেলটা প্রস্থের দিক দিয়ে কিন্তু অনেকটাই অনেকটাই মোটা ছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু অনেকটাই আমরা চিকন করে ফেলেছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কোদালের সাহায্যে কিন্তু যে প্রস্থটা ছিল প্রস্থটাকে কিন্তু অনেকটাই অনেকটাই কমিয়ে এনেছি। আর এই যে লাইনটার মধ্যে পটলের যতগুলা গাছ ছিল সেই গাছের বা মূলটা যে ছিল মূলটা কিন্তু আমরা জমি থেকে কিন্তু তুলে নিয়ে কিন্তু ফেলে দেইনি, পটলের মূল কিন্তু পটলের ঠিক জায়গার মধ্যে রয়েছে। তো তার জন্য কি হবে বন্ধুরা, পটলের যখন সিজন চলে আসবে তখন কিন্তু পটলের মূলের জন্য অন্য অন্য জায়গার মধ্যে আমাদের যেতে হবে না, অন্য অন্য কৃষক ভাইদের কাছেও আমাদের যেতে হবে না যে আপনাদের এখানে পটলের মূল আছে আমাদের একটু দেন না, সেটাও কিন্তু আমাদের করতে হবে না। পটলের মূল জমির মধ্যে এসে রোপণও কিন্তু আমাদের করতে হবে না, কারণ পটলের মূল কিন্তু পটলের জায়গার মধ্যে রয়েছে। আর পটলের সিজন যখন চলে আসবে তখন কিন্তু আমাদের যে কেলটা দেখতে পাচ্ছেন, কেলের যে প্রস্থটা সেটা কিন্তু আমরা মোটা করে দেব, উপরে কিন্তু আমরা চার দিয়ে দেব। প্রত্যেকটি জিনিস আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর পটলের যে মূলটা দেখতে পাচ্ছেন, পটলের মূলটা আমরা কতটুকু রেখেছি দেখতে পেরেছেন, এতটুকু রেখে কিন্তু বাকি যে লতগুলা, গাছের যত পাতাগুলা সব কিন্তু আমরা পরিষ্কার করে ফেলেছি। অনেক সময় বন্ধুরা কি হয়, একদিকে কৃষক ভাইরা পটল চাষ করা শুরু করে দেয়, আর অন্যদিকে অনেক অনেক কৃষক ভাইরা কিন্তু পটলের যে মূল সেটা খোঁজাখুঁজি নিয়ে ব্যস্ত থাকে। তো বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, তার জন্য কৃষক ভাইদের কিন্তু পটল চাষ করাটা অনেকটাই অনেকটাই দেরিতে তারা শুরু করে। তো বেশিরভাগ ক্ষেত্রে কি হয় বন্ধুরা, আগাম পটল চাষ যারা করে তারা কিন্তু অনেকটা অনেকটাই মুনাফা লাভ করতে পারে। আগের কৃষক ভাইরা বা আগাম কৃষক যারা চাষ করে বা পরবর্তীতে কৃষক ভাইরা যারা চাষ করে, দুজন কৃষক ভাই কিন্তু অনেকটা অনেকটাই পরিশ্রম, অনেকটা অনেকটাই কষ্ট করে পটল চাষ করে। কিন্তু আগাম পটল চাষ যারা করে তারা কিন্তু অনেকটা অনেকটাই লাভবান হয়। তো তার জন্য বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখা যায়। তার জন্য বন্ধুরা আপনারা পটল চাষ করলে বা নতুনভাবে যারা পটল চাষ করতে চান তারাও কিন্তু অবশ্যই এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। একবার যারা করেছেন তারা কিন্তু আপনাদের জমিটাকে কিন্তু এইভাবে প্রস্তুত করতে পারেন। আর আপনারা বলবেন যে পটলের যে কেলগুলা তাহলে তো আগে যেমন থাকতো বা সেমভাবে রাখলেই চলতো, আপনারা শুধু শুধু কোদালের সাহায্যে লুক লাগিয়ে কাটিয়েছেন কেন? তেমনভাবে করলে হবে না। কারণ বন্ধুরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন খালি জায়গাটা, সেই জায়গাটার মধ্যে কিন্তু আমরা নতুন করে সবজি চাষ করব। আর পটলের যখন সিজন চলে আসবে তখন আমরা আবারও নতুন করে পটল চাষ করা শুরু করে দেব। প্রত্যেকটি মূল কিন্তু তার জায়গা মতো রয়েছে, সিজন চলে আসলে আমরা কিন্তু আবারও পটল চাষ শুরু করে দেব।
এরপর বন্ধুরা চলে আসলাম সেই জায়গার মধ্যে যেখানে আমরা কফি চাষ করছি। তো গতকাল কিন্তু আমাদের জমির মধ্যে জল দেওয়া হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু মাটিটা ভিজা রয়েছে। তো গতকাল আমি কৃষি জমিতে আসতে পারিনি, যার জন্য কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। একটি গুরুত্বপূর্ণ কাজে আমার আগরতলা যেতে হয়েছিল। আর এই যে গুরুত্বপূর্ণ কাজটি আমি নিশ্চিত আমার পাশাপাশি আপনাদের জন্য অনেকটাই অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার জন্য কিন্তু এই জিনিসটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অনেক অনেক টাকা খরচ করছেন, কিন্তু আলতু ফালতু জায়গার মধ্যে আপনারা টাকা খরচ করছেন না জেনে, শুধুমাত্র না জানার কারণে। বন্ধুরা আমি নিজে উপকৃত হয়েছি, যার জন্য কিন্তু এই জিনিসটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা চলুন একটু দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন 30 থেকে 35, 30 থেকে বন্ধুরা 40 দিনের মধ্যে আমাদের গাছের বৃদ্ধি কতটুকু হয়েছে আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, এবং আমাদের গাছের যে সৌন্দর্য সেটা কতটুকু রয়েছে আশা করি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি জিনিস কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা কিভাবে কফি চাষ করবেন, কি কি পদ্ধতি আমরা অবলম্বন করেছি 1 থেকে 35 দিনের মধ্যে, প্রত্যেকটি জিনিস কিন্তু আমার YouTube চ্যানেলের মধ্যে দেওয়া আছে। আপনারা চাইলে আগের ভিডিওগুলো কিন্তু দেখে আসতে পারেন।
এরপর বন্ধুরা চলে আসলাম সেই জায়গার মধ্যে যেখানে কিন্তু দেখতে পাচ্ছেন জল স্টক করে বা নদী থেকে এনে জমা করে রাখা হয়েছিল। বিকেলের মধ্যে ফুলকপির চারা রোপণ করে দেওয়ার কথা ছিল। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুলকপির চারা তৈরি করা হয়েছিল। তো বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কতটুকু জায়গার মধ্যে ফুলকপির চারা কিন্তু অলরেডি রোপণ করা হয়েছিল।
গতকাল কিন্তু রোপণ করা হয়েছিল। তো গতকাল আমি বাড়িতে ছিলাম না, তার জন্য কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, চলুন একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন কতটুকু জায়গার মধ্যে ফুলকপির চারা রোপণ করা হয়েছে। তো বন্ধুরা, সঠিক পদ্ধতিতে যারা নতুনভাবে ফুলকপির চারা রোপণ করতে চান তারা কিন্তু অবশ্যই সঠিক পদ্ধতিতে রোপণ করবেন। আর যারা দীর্ঘদিন ধরে ফুলকপি বাঁধাকপি চাষ করছেন তারা তো অবশ্যই জানেন যে কিভাবে চারা রোপণ করতে হয়। কারণ বন্ধুরা, ফুলকপির চারা রোপণ করাটা কিন্তু একটু কঠিন ব্যাপার। সঠিকভাবে যদি ফুলকপির চারা রোপণ করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের কষ্টটা কিন্তু জলে যাবে। দেখতে পাচ্ছেন ফুলকপির চারা কিন্তু এখানে রোপণ করা হয়েছে, আর অনেকখানি জায়গা জুড়ে কিন্তু ফুলকপি কিন্তু রোপণ করা হয়েছে। তো আশা করি বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর ফুলকপির চারা আপনারা যখনই রোপণ করবেন চাইবেন যে সঠিক সময়টা রোপণ করার, সেটা কিন্তু বিকালবেলায় করলে অনেকটা ভালো হয়। কারণ সকালবেলায় করলে যে প্রচণ্ড পরিমাণ রৌদ্রটা, চারা রোপণ করার পর গাছের মধ্যে প্রচণ্ড পরিমাণ রৌদ্রটা পড়লে কিন্তু চারা ঢলে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তার জন্য কিন্তু প্রত্যেক কৃষক ভাইরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বিকেলের মধ্যে কিন্তু ফুলকপির চারা রোপণ করে। রোপণ করার পাশাপাশি কিন্তু গাছের গোড়ার মধ্যে জল দিতে হয়। আর আমরা কিন্তু গাছের গোড়ার মধ্যে 3 দিন জল দিয়েছিলাম। তো যারা দেখেননি তারা কিন্তু অবশ্যই আগের ভিডিওগুলো কিন্তু দেখে আসতে পারেন।
বন্ধুরা, গুরুত্বপূর্ণ কথাটি বলার আগে একটু বসে নিই, কারণ গুরুত্বপূর্ণ কথাটি তো কাজ করতে করতে আর বলা যাবে না। গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে বন্ধুরা ডাক্তার নিয়ে। কেন বলছি বন্ধুরা, দেখুন আপনাদের মধ্যে থেকে এমন অনেক আছে আমি জানি, কারণ আমার মাকেও নিয়ে কিন্তু আমি অনেক অনেক টাকা খরচ করেছি, অনেক জায়গায় গিয়েছি কিন্তু সুস্থ হলো না, শেষ পর্যন্ত এই জায়গাটার মধ্যে গিয়ে কিন্তু সুস্থ হয়েছে। তো আপনাদের মধ্যেও কিন্তু অনেক অনেক ভাই বন্ধু তারা আছে, দিদি ভাই তারা আছে, তারা নিজের মাকে নিজের ভাই বোনকে অনেক অনেক টাকা খরচ করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, কিন্তু কোনোভাবে সুস্থ হচ্ছে না। কারণ বন্ধুরা সঠিক জায়গার মধ্যে যদি না যেতে পারেন তাহলে সুস্থ হবে কি করে? তো বন্ধুরা আমাদের যে আগরতলা আইজিএম এর ঠিক পেছন দিকে কিন্তু অ্যাপোলো সেন্টার আছে, একদম ছোট, কিন্তু এই ছোট জায়গার মধ্যে কিন্তু আমাদের যে পৃথিবীর মধ্যে যে বিশ্ববিখ্যাত যে হসপিটাল আমরা কিন্তু জানি চেন্নাই অ্যাপোলো হসপিটাল, এই অ্যাপোলো হসপিটালের সেম ডাক্তার কিন্তু আইজিএম এর পেছনে যে অ্যাপোলো সেন্টার আছে এখানে কিন্তু আসে। তো সেটা কিন্তু আমি আগে জানতাম না। আমার যে মানসিকতা ছিল বন্ধুরা, আমি সত্যিটা আপনাদের বলছি, আপনারা জানি না আমাকে কমেন্ট করে কি বকবেন নাকি গালিগালাজ করবেন সেটা আমি জানি না। বিশেষ করে আমি ত্রিপুরা বা ত্রিপুরার বন্ধু বান্ধবদের জন্য বলছি, যারা জানেন না এত ভালো ভালো ডাক্তারও কিন্তু ত্রিপুরার মধ্যে আসে। তো আমার চিন্তাধারা ছিল বাইরের ভালো ভালো ডাক্তার ত্রিপুরার মধ্যে আসে না, বা ত্রিপুরার মধ্যে ভালো ডাক্তার আসে না, আর যারা আসে তাদের মনে হয় পেশেন্ট কম, আর কম টাকার জন্য তারা ত্রিপুরার মধ্যে আসে আর আমাদের চিকিৎসা করে, এরকম ধারণা আমার ছিল। কারণ আমার জানা ছিল না যে ভালো ভালো ডাক্তারও কিন্তু ত্রিপুরার মধ্যে আসে। তো অনেক বন্ধুরা দেখেন, আমি অনেক টাকা খরচ করেছি, অনেক টাকা কিন্তু আমার বাবা আমরা মিলে খরচ করেছি মার জন্য, কিন্তু সঠিক জায়গায় আমরা যেতে পারিনি, কারণ আমরা জানি না।
আমরা ত্রিপুরার মধ্যে আমরা জিবি ভালো ভালো ডাক্তার দেখিয়েছি, মানে অনেক জায়গায় বন্ধুরা ডাক্তার দেখালাম, কিন্তু সঠিক জায়গাটি সম্বন্ধে আমরা জানতে পারিনি তখন, কারণ আমাদের কেউ জানায়নি, তার জন্য আমি মানে সেই জায়গার মধ্যে আমরা যেতে পারিনি আর জানতে পারিনি। তো আমি যেহেতু উপকৃত হয়েছি, সেই বিশ্ববিখ্যাত বন্ধুরা এপোলো হসপিটালের সেম ডাক্তার, আমরা যে ডাক্তার দেখাই সেই ডাক্তারের নাম হচ্ছে doctor B Rajshekhar. Doctor B Rajshekhar, সেই স্যার কিন্তু চেন্নাই এপোলো হসপিটালের একজন বিশ্ববিখ্যাত ডাক্তার। সেই ডাক্তার কিন্তু আগরতলা আসলো, আর সেই ডাক্তার দেখানোর জন্য কিন্তু গতকাল আমি গিয়েছিলাম। তো আমার মা কিন্তু বেড রেস্টে ছিল, মানে বেডের মধ্যে শুয়ে থাকতো, আর এখন সেই ডাক্তারকে দেখিয়ে আমার মা কিন্তু হাঁটাচলা করছে। খুব আনন্দ লাগছে বন্ধুরা, খুব মানে মনের মধ্যে এত খুশি, মানে কি বলবো, একটা ছেলের জন্য একটা মা বাবা সুস্থ থাকলে বা একটা মেয়ের জন্য একজনের মা বাবা সুস্থ থাকলে তার মনে যে কতটুকু সুখ আনন্দ থাকে সেটা হয়তোবা বলে বোঝাতে পারবো না। তো আমার মা সুস্থ হয়েছে। তো এখন কিন্তু কালকে যে নিয়ে গিয়েছিলাম আরেকজন পেশেন্ট, আমার যে মামা আছে, মামার বাবা মানে দাদু, সেই দাদুকে কিন্তু নিয়ে গিয়েছিলাম সেই রাজশেখর ডক্টর স্যার। খুব মানে এই স্যারকে আমি ডক্টর বলবো না, ভগবান বলবো, কারণ এই স্যারের কারণে কিন্তু আজকে আমার মা মানে বিছনাত শুয়ে থাকতো। দেখুন বন্ধুরা, বিছনার মধ্যে শুয়ে থাকতো, ঠিক আছে, বিছনার মধ্যে শুয়ে থাকতো। বাইরে কাজ করে বাড়িতে যেতাম, বাড়িতে গিয়ে যখন দেখি যে মা অসুস্থ হয়ে শুয়ে রয়েছে, তখন মানে বাইরে থাকলে মনটা শান্তি থাকতো, বাড়িতে যখন যেতাম তখন মনটা আবারও খারাপ হয়ে যেত। কারণ মাকে গিয়ে অসুস্থতা দেখি, মার কষ্ট হচ্ছে, ব্যথা হচ্ছে, রাত্রেবেলা মানে ঘুমাতে পারতো না, খাবার খেতে পারতো না, এত কষ্ট, এত কষ্ট সহ্য করছে। সেটা কিন্তু দেখে আমারও অনেকটাই মানে কি বলবো, আমার যে মাথা যে চিন্তাধারা সেটা কিন্তু একদম নিচে নেমে গিয়েছিল। তো কি বলবো, তার পরবর্তীতে কি করবে কি জেনেছি, তারপরে জানার সত্ত্বে তারপরে গিয়ে আমরা গিয়েছি, এখন আমার মা সুস্থ সেই ডাক্তারকে দেখানোর পরে। তো আমি জানি আপনাদের মধ্যে কিন্তু এমন অনেকের মানসিকতা আছে যে ত্রিপুরার মধ্যে ভালো ডাক্তার নেই, ত্রিপুরার মধ্যে ভালো ডাক্তার আসে না, যারা আসে তারাও ভালো না, তার জন্য এখানে আসে না। বন্ধুরা, তো আমি জানতে পেরেছি আমার টাকা এতদিন খরচ করেছি, কিন্তু এখানে খরচ করে আমি উপকৃত হয়েছি। তাই আমি চেয়েছি যে না, এই জিনিসটা আপনাদের জানানো দরকার। আমি জানি আপনাদের মধ্যে থেকে অনেক আছে, অনেক আছে যারা অনেক দিন ধরে অসুস্থতা বোধ করছেন। মানে কি বলবো, চেন্নাই হসপিটালে যে শুধুমাত্র ডক্টর রাজশেখর আসেন এখানে, এটা কিন্তু না, অনেক অনেক ডাক্তার এখানে আসেন। তো এখানে গিয়ে আপনারা ভিজিট করতে পারবেন, তাদের সঙ্গে কথা বলতে পারবেন। আর একটি কথা, ডাক্তার শুধুমাত্র এসে একদিন বা দুদিন থাকে, আর ডাক্তার দেখানোর আগে বুকিং করতে হয়। তো আমি কিন্তু এরকম ভিডিও আপনাদের জন্য তৈরি করে নিয়েছি। তার পরবর্তীতে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে আপনারা আমাকে বলবেন, আমি আপনাদের সঙ্গে পার্সোনালি কথা বলবো।
দরকার হলে আমার নাম্বার আপনাদের কাছে আমি দিয়ে দেবো, আমাকে ফোন করবেন। আমার যতটুকু সামর্থ্য, যতটুকু জানাতে পারি আপনাদের, সেটা আপনাদের আমি চেষ্টা করব, আমার জান প্রাণ দিয়ে আপনাদের জানাবো। কারণ আমি জানি যার মা বাবা অসুস্থ, অনেক টাকা খরচ করছে, যারা ভাই বোন অসুস্থ, বিছানাত শুয়ে রয়েছে, মানে বিছানার মধ্যে, তাদের কতটুকু কষ্ট, কতটুকু যন্ত্রণা নিয়ে তারা মানে বসবাস করে। তার জন্য আমি চেয়েছি এই গুরুত্বপূর্ণ কথাটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, যাতে আমার কারো, আমি জানি না বন্ধুরা আমার এই ভিডিওটা কজন দেখবে, আমি সেটাও জানি না, কিন্তু এক দুজনের যদি আমি সাহায্য করতে পারি, সেটাই আমি মনে করবো যে আমার YouTube চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। সেটা যে আমার জন্য কতটুকু আনন্দের ব্যাপার সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তার জন্য বন্ধুরা, আমি জানি না আমার কথাটি আপনাদের কেমন লাগছে, সেটা আমি জানি না, এত সুন্দর করে আমি কথা বলতে পারি না, তবুও আমি মনের কথা শেয়ার করেছি। তো আপনাদের মধ্যে থেকে যদি কারোই মন সমস্যা থাকে, অবশ্যই বন্ধুরা এই জায়গাটির মধ্যে যান। আর যদি কি করে যাবেন, কেমন যাবেন, সব কিছু জানতে চান, আমি আপনাদের নাম্বার দিয়ে দেবো আমার, আমাকে কল করবেন। কল করে আমি যতটুকু পারি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আমি চাইছি যে দেখুন, আমার YouTube চ্যানেলের মাধ্যমে যদি আপনারা জানেন, আর আমি যদি এক দুজনের সাহায্য করতে পারি, তাহলে মনে করবো আমার YouTube চ্যানেল আমার সার্থক, তাহলে মনে করবো। তার জন্য বন্ধুরা আপনাদের মানে এই জিনিসটা জানানোর প্রয়োজনীয়তা মনে করেছি। তো বন্ধুরা, আমি জানি না আমার কথায় যদি কারো খারাপ লাগে তাকে আমি সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু জানানোর ছিল আপনাদের, তার জন্য বলেছি গুরুত্বপূর্ণ কথা। তো বন্ধুরা, আমার যে মানসিকতা নিয়ে যে কথাটি বললাম সেটাও যদি খারাপ লাগে থাকে তাহলে আমাকে বলবেন, তাতে আমার কোনো সমস্যা নেই। আমার চিন্তাধারা এটাই ছিল, তার জন্য আমি সরাসরি আপনাদের বললাম। তো এখন চিন্তাধারায় পরিবর্তন করতে পেরেছি, কারণ সত্যটা দেখেছি। কারণ এখানে কিন্তু ভালো ডাক্তার বন্ধুরা, চেন্নাই এপোলো বিশ্ববিখ্যাত ডাক্তার কিন্তু এখানে আসে। তো অবশ্যই কিন্তু আপনারা যদি দীর্ঘদিন ধরে নানা জায়গার মধ্যে টাকা খরচ করছেন, ফালতু টাকা আপনাদের নষ্ট হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই একবার হলো সেই ডাক্তারকে বা এখানে গিয়ে ভিজিট করবেন, দেখবেন। আমি আশা করি আপনারা অনেকটাই অনেকটা সুস্থ হয়ে যাবেন বন্ধুরা, কারণ আমি নিজে রেজাল্ট পেয়েছি। তো আজকে প্রায় 7 থেকে 8 বছর ধরে আমার মা অসুস্থ ছিল। আপনারা বুঝুন, 7 থেকে 8 বছর ধরে একজন অসুস্থ থাকলে মার অসুস্থ আর ছেলের মন মানসিকতা কেমন থাকবে। তো আপনাদের মধ্যে থেকে এমন অনেকেই আছেন আমি জানি, তার জন্য আজকে আপনাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করলাম। তো বন্ধুরা অবশ্যই আমার কিন্তু পাশে থাকবেন। আমি চাইছি, আমি 1 থেকে 1.5 বছর, 1 বছর উপরে হয়েছে আমি YouTube চ্যানেলে ভিডিও করছি। যারা আমার ভিডিও প্রথম থেকে দেখেন তারা তো অবশ্যই জানেন। তো কৃষিকাজের নানা ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরি। তো আমরাও অনেক ছোট্ট কৃষক, কৃষিকাজ করি, আমার বাবাও কৃষিকাজ করে। তো বন্ধুরা আমার একটু পাশে থাকবেন, আমাকে একটু Support করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া। একটু Support করবেন, পাশে থাকবেন। কৃষিকাজের নানা রকমের ভিডিও, প্রত্যেকটি জিনিস কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, যাতে আমি কিছুটা হলেও আপনাদের সাহায্য করতে পারি। তো বন্ধুরা সকলকে নমস্কার, সকলকে ভালোবাসা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি সকল বন্ধুদের কাছ থেকে।